ও মাই গড গাইস, আমার চোখের ভিতর চলে গেছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো গাইস, আজকে হচ্ছে রোজার চতুর্থ দিন। যাই হোক, আমি প্রতিদিনের মতো আজকে বিকালবেলা আমাদের এখানে সবজি খেতে আসলাম। অ্যান্ড আজকে আমি দুইটা এমন ইন্টারেস্টিং দুইটা গাছ দেখছি, মানে এই গাছগুলোর সঠিক আসলে এক্সাক্ট গাছগুলোর এক্সাক্ট নাম কি সেটা আমি জানি না। সো that's why আমি আজকে চাচ্ছি আপনাদের সাথে এই গাছগুলো শেয়ার করতে, এবং আপনারা কেউ যদি এই গাছগুলোকে চিনে থাকেন তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানিয়ে দেবেন। অ্যান্ড চলেন আপনাদেরকে আমি সেই ইন্টারেস্টিং এবং বিউটিফুল গাছগুলোর সাথে পরিচয় করিয়ে দিই। So let's go. Alright guys, so এই হচ্ছে আমার সেই ইন্টারেস্টিং গাছ, এবং এটা আমি বেশ কয়েকদিন ধরে দেখে আসতেছি, বাট এই গাছটার আসলে এক্সাক্ট নামটা কি সেটা আমি জানি না। তো মানে দেখতে কিন্তু গাছটা অনেক বেশি সুন্দর, জোস একটা গাছ, মানে দেখতে কিন্তু অনেকটা একরকম মরিচের মতো দেখা যায়, এরকম কিন্তু মরিচ আছে, এক জাতের মরিচ আছে কিন্তু এরকম, যেগুলো হয়তো শুনছি অনেক জাল হয়, এবং একসময় আমিও দেখছিলাম আমাদের এখানে হয়েছিল। তো এবং এগুলো যখন শুকায় দেখুন এর ভিতরের অংশটা কি সুন্দর দেখায়। আমি আপনাদেরকে জাস্ট একটা বের করে দেখাই, এবং আসলে এটার নামটা কি সেটা আমি নিজেও জানি না। তো আমি আপনাদের সাথে আজকে ভিডিও করে আপনাদেরকে এটা শেয়ার করার মেন উদ্দেশ্য হচ্ছে আপনারা যদি জানেন যে এটার আসলে নামটা কি, আসল নামটা, সঠিক নামটা কি, তাহলে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। তো গাইস, এই হচ্ছে সেই জিনিসটা, দেখেন কত সুন্দর, মানে কিউট, একদম একদম মার্বেলের মতো কিন্তু জিনিসটা দেখতে অসাধারণ, রাইট? মানে দেখতে কি ফলের মতো, কিন্তু দেখতে কিন্তু খাইতে ইচ্ছা করে, ঠিক আছে? সো বাট এটা কিন্তু খাওয়া যাবে না। একটা কাঁচা একটা চিরা দেখাই আপনাদেরকে। ওকে, সো একটা বড় দেখে একটা চিরি, তো এই পাশে একটা বড় পাইছি। তো এটা হচ্ছে খাঁচা, তো আমি খাঁচাটা চিরা দেখবো। এই দেখেন খাঁচাটা কত সুন্দর। অলরাইট গাইস, সো এই জিনিসটার নামটা আসলে কি, এক্সাক্ট নামটা সেটা আমি নিজেও জানি না। তো আপনাদের সাথে ভিডিও করার মেইন উদ্দেশ্য হচ্ছে যদি আপনারা কেউ জিনিসটাকে চিনে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এবং দেখতে কিন্তু অনেকটা মানে অনেক বেশি কিউট লাগে দেখতে। ক্যামেরাকে কতটুকু কেমন দেখা যাচ্ছে সঠিক জানি না, বাট বাস্তব রিয়েল লাইফে এটা অনেক বেশি সুন্দর এবং ছোটো একটা জিনিস। এবং এটা যদি আমি ভাঙি তাহলে ভিতরে দেখতে পাবো বেশ কিছু বিচি আছে, এর ভিতর বীজ আছে। তো আমি আপনাদের একটু ভেঙে দেখাই। ও মাই গড গাইস, আমার চোখের ভিতর চলে গেছে। নো গাইস, এই যে দেখেন এটার ভিতরে কি অবস্থা। ওকে, অলরাইট গাইস, তো এটা হচ্ছে ভিতরের অবস্থা, দেখেন কি পরিমাণ, মানে টমেটোর মতো অনেকটা, কিন্তু ছোটোখাটো এক ধরনের টমেটো বোঝা যাচ্ছে। এই কিছু টমেটো আছে বড় বড়, আর এটা হচ্ছে মিনি টমেটো। আমি আসলে জানি না এটার নামটা কি, সো আপনারা যদি জানেন, এই দেখেন কত সুন্দর একটা গাছ এখানে। আপনারা যদি এই গাছটার এক্সাক্ট নামটা জানেন, সঠিক নামটা, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমাকে এটাও জানাতে পারেন যে এটা কি কোনো ওষুধি গাছ কিনা এবং এটা দিয়ে কি কোনো উপকার হয় কিনা। তো আমি মানে অনেক বেশি ইন্টারেস্টেড এই গাছটা সম্পর্কে জানতে। দেখেন গাছটা কিন্তু অনেক সুন্দর এবং খুব ছোট একটা গাছ, বাট বেশ কয়েকটা ফল হয়। মানে এখানে দেখা যাচ্ছে 1 2 3 6টার মতো আছে ফল, বাট এখানে আরও বেশি ফল হয়, কারণ এই যে নিচে দেখেন বেশ কিছু ফল ফইরা রয়েছে। এই যে এগুলো কিন্তু একসময় এই গাছে ছিল, তার মানে বোঝা যাচ্ছে এক একটা গাছে 10 থেকে 15টা বা 20টা এরকম হয়। মানে যখন এখানে তিসি লাগাইছিলাম আমি, তখন কিন্তু এখানে প্রচুর ফল ছিল, মানে এই গাছগুলোতে প্রচুর ফল ছিল, বাট এই এখন কমে যাইতাছে। এবং পাশাপাশি আরেকটা গাছ, সেটা হচ্ছে এই যে এই গাছটা, এই গাছটা কিন্তু একটা ঔষধি গাছ। তো এই গাছটার কথা আমি আপনাদেরকে একটু বলি। Okay guys, alright guys, so এই গাছটা এটা হচ্ছে আমাদের এলাকায় বলে টুনি বাইঙ্গনের পাতা বা টুনি পাতা। সো যাই হোক না কেন এই গাছটা আপনারা চিনে রাখেন। এবং এখন কিন্তু রমজান মাস, এবং রমজান মাসে কিন্তু মানুষের পেটে কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেমটা একটু বেশি হয়, যেটা আমার পার্সোনালি আমার যেটা হচ্ছে। সো মুড়ি টুড়ি দিয়ে ইফতারি করলে কিন্তু গ্যাস্ট্রিকের প্রবলেম হয় যারা গ্রামে থাকেন, যারা একটু মানে সো যাই হোক না কেন যাদের যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে তারা কি করতে পারেন, এটা সেহরির সময় এটা খাইতে পারেন। যদি এটা সেহরির সময় যে কয়েকটা পাতা যদি আপনি খুঁজা বের করতে পারেন এবং এগুলো যদি খান চিবিয়ে, এই জ্বর টর সহ খাইতে হবে আপনাকে। যদি জ্বর টর সহ এই গাছের পাতাগুলো যদি আপনি খান তাহলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান হতে পারে, ঠিক আছে। সো এই গাছটা কিন্তু আমি ছোটো থেকে অনেক ছোটোবেলা অনেক অনেক খাইছি, এবং এই গাছটা কিন্তু বর্তমানে পাওয়া যায় না। এক ধরনের এটা কিন্তু মানে আমাদের এলাকা থেকে কিন্তু উইটা যেতেছে, আর শহর এলাকায় তো এই গাছটা মনে হয় না আছে বইলা। ওইটা হচ্ছে থানকুনি পাতা গাইস, সাইফুল্লাহ বলতেছে এটা নাকি থানকুনি পাতা, আর আমি বলছিলাম টুনি বাইঙ্গনের পাতা। তো সে একটা আমার সাথে বেশি জানে। তো যাই হোক, এই গাছটা কিন্তু অনেক হেল্পফুল নাকি সাইফুল্লাহ?
জি।
এটা কি গ্যাস্ট্রিকের সমস্যা না?
এটা এই পেটের সমস্যা ঠিক করে, গ্যাস্ট্রিক, এই পাতলা পায়খানা এগুলোর নিরাময় করে আর কি।
পেটে গ্যাস্ট্রিকের প্রবলেম হইলে মনে কর, হ্যাঁ এটা মানে এটা হয়তো সাইফুল্লাহর বাবারে আমি দেখতাম ছোটবেলা, যা কাকা মানে ছোটবেলা সকালবেলা দেখতাম যে অনেকগুলা লইতো, লইয়া তারপর হ্যাঁ সবজি দইয়া জ্বর টর সহ খাইতে পারে। আমরা খাইছি, মানে খাইলে অনেক বেশি উপকার আছে। আর এই গাছগুলো বেশি একটা পাওয়া যায় না, কিন্তু এই গাছটা আমার এই ক্ষেতে কিছু হয়েছে। তো এই হচ্ছে সেই গাছ, এবং আপনারা চিনে রাখেন ভালো করে। এগুলো ভালোভাবে পরিষ্কার করে ধুইতে হবে এবং জ্বর টর সহ খাইতে হবে, তাহলে অনেক বেশি উপকার পাবেন। এটা বাস্তব,
শিকড়।
গাছের শিকড় সহ খাইতে হবে। ওকে, এটা কি গাছ? কত জাতের গাছ দেখা যায় গাছ, একটা মানে কিছু একটা সবজি বাগান টাগান করলে অনেক যে ও মাই গড, এখানে আবার পানিও বাড়িতে দেখা যায়, বুঝলাম না। হ্যাঁ
লাগবে তো।
ও মাই গড, এটা কি হইতেছে
জানি না।
তো জানি না গাইস। এই দিক দিয়ে মানে ফেনার মতো বের হইতেছে। যাই হোক, এটা জুম করা যাচ্ছে না গাইস, এটা দেখ মানে এই গাছটা থেকে ফেনার মতো বের হচ্ছে। অলরাইট গাইস, সো আজকের এই মিনি ভিডিওটা থাকবে এই পর্যন্তই এবং সকলকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাআল্লাহ। সো সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর সকলকে নামাজের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।